বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে আমাদের দেশে যাদের সেক্সুয়াল ডিসফাংশন হচ্ছে তাদের প্রপার ট্রিটমেন্টটা করা যাচ্ছে না। বাংলাদেশে আমরা যদি পুরুষ রোগীদের কথা চিন্তা করি, কমনলি যেই সব সেক্সুয়াল ডিসফাংশন বা সেক্সুয়াল প্রবলেম নিয়ে মানুষজন আমাদের কাছে আসে তার মধ্যে আমরা বলতে পারি সবচেয়ে বেশি আসে প্রিম্যাচুর এজাকুলেশন বা দ্রুত বীর্যপাত নিয়ে। আরেকটা কমন প্রবলেম আমরা যেটা পাই সেটা হচ্ছে ডিজায়ারের প্রবলেম। মানুষজন এসে কমপ্লেন করে তাদের সেক্সুয়াল অ্যাক্টে ডিজায়ার কমে গেছে। সাইকোলজিক্যাল ট্রিটমেন্টের ক্ষেত্রে যদি অ্যাংজাইটি থাকে সেটা ট্রিটমেন্ট নিতে হবে, ডিপ্রেশন থাকলে সেটা ট্রিটমেন্ট নিতে হবে, স্ট্রেসগুলোকে কমাতে হবে। বাংলাদেশে সেক্সুয়াল ডিসফাংশন বা যৌন সমস্যা যদি কারো থাকে, অনেক ক্ষেত্রেই কিন্তু তারা কোনো চিকিৎসা নিতে চায় না বা চিকিৎসা নিতে আসে না। দু হাজার উনিশ সালে ন্যাশনাল মেন্টাল হেলথ সার্ভে অনুযায়ী বাংলাদেশে প্রতি এক হাজার জনে একজনের কোনো না কোনো ধরনের সেক্সুয়াল ডিসফাংশন বা যৌন সমস্যা রয়েছে। তো এই যাদের মধ্যে যৌন সমস্যা রয়েছে তাদের মধ্যে আবার একশো জনের মধ্যে আটজন চিকিৎসার আওতায় আসে, কিন্তু বিরানব্বই জনই কিন্তু কোনো ধরনের চিকিৎসা নেয় না। প্রশ্ন হচ্ছে কেন তারা এই চিকিৎসা নিচ্ছে না? আমরা কারণ হিসেবে আমরা বলতে পারি যে একটা ট্যাবু কাজ করে যে আমাদের দেশে সেক্সুয়াল প্রবলেম থাকলে খারাপ চোখে দেখা হচ্ছে, অনেকে বিব্রত বোধ করে বা লজ্জা বোধ করে, অনেকে ভাবে যে আমি যদি এটার কথা বলি মানুষজন আমাকে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করবে। আবার অনেক ক্ষেত্রে তারা চিকিৎসা নিতে চায় কিন্তু তারা বুঝতে পারে না যে কোথায় চিকিৎসা নিতে যাওয়া দরকার। অনেকের হয়তো বা সাইকোলজিক্যাল সমস্যার জন্য সেক্সুয়াল ডিসফাংশন হচ্ছে, তো সে দেখা যাচ্ছে হার্বাল ট্রিটমেন্ট নিচ্ছে, হোমিওপ্যাথি নিচ্ছে বা অন্য কোনো ডিসিপ্লিনে যাচ্ছে। আবার অনেকের দেখা যায় মেডিকেল কারণে তার সেক্সুয়াল ডিসফাংশন হচ্ছে, কিন্তু সে মেডিকেল ট্রিটমেন্ট মেডিকেল কারণটার চিকিৎসা না নিয়েই সে শুধুমাত্র সেক্সুয়াল প্রবলেমটার চিকিৎসা নিচ্ছে। এইসব ক্ষেত্রে অনেক বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে আমাদের দেশে যাদের সেক্সুয়াল ডিসফাংশন হচ্ছে তাদের প্রপার ট্রিটমেন্টটা করা যাচ্ছে না। এই যে সেক্সুয়াল ডিসফাংশনের জন্য তারা ট্রিটমেন্ট নিচ্ছে না, এইসব পেশেন্টদের ক্ষেত্রে ট্রিটমেন্ট না নেওয়ার ফলে কী সমস্যা হচ্ছে? ট্রিটমেন্ট না নেওয়ার জন্য তারা সারাদিন দেখা যাচ্ছে এই জিনিসটা নিয়ে অ্যাংজাইটিতে ভুগছে, পরবর্তীতে এইটার কারণে ডিপ্রেশনে ভুগছে এবং এই জিনিসটার কারণে তাদের মধ্যে রিলেশনশিপ প্রবলেম হচ্ছে এবং খুব খারাপ পর্যায়ে চলে গেলে দেখা যায় তাদের মধ্যে ডিভোর্স পর্যন্ত হয়ে যাচ্ছে। অনেক সময় দেখা যায় একটা সেক্সুয়াল ডিসফাংশন শুরুতে হয়, ওটা ট্রিটমেন্ট না নেওয়ার কারণে ওইটা থেকে আরেকটা সেক্সুয়াল ডিসফাংশন হয়। এখন কথা হচ্ছে যে এইসব ক্ষেত্রে করণীয় কী? বাংলাদেশে আমরা যদি পুরুষ রোগীদের কথা চিন্তা করি, কমনলি যেই সব সেক্সুয়াল ডিসফাংশন বা সেক্সুয়াল প্রবলেম নিয়ে মানুষজন আমাদের কাছে আসে তার মধ্যে আমরা বলতে পারি সবচেয়ে বেশি আসে প্রিম্যাচুর এজাকুলেশন বা দ্রুত বীর্যপাত নিয়ে, এরপরে আছে ইরেকটাইল ডিসফাংশন বা যৌনাঙ্গ শক্ত হওয়ার সমস্যা নিয়ে, আরেকটা আছে ধাত সিনড্রোম, যেখানে দেখা যায় তারা কমপ্লেন করে যে তাদের ইউরিনের সাথে সিমেন্ট বের হয়ে যাচ্ছে। একটা বিশাল অংশ সেক্সুয়াল মিসকনসেপশন নিয়ে আসে, অর্থাৎ তাদের মধ্যে হয়তো বা এমন কোনো বড় কোনো সেক্সুয়াল সমস্যা নেই, কিন্তু তারা ভাবতেছে যে তাদের সেক্সুয়াল প্রবলেম রয়েছে। আমরা যদি একটা একটা করে বলি, প্রথমে যদি প্রিম্যাচুর ইজাকুলেশনের কথা বলি বা দ্রুত বীর্যপাত, এখানে যেটা হয়, কেউ যখন সেক্সুয়াল ইন্টিমেট হয়, পেনিসটা ভ্যাজাইনাতে ঢোকানোর এক মিনিটের মধ্যে অথবা ঢোকানোর আগেই যদি বীর্য বের হয়ে যায় বা সিমেন্ট বের হয়ে যায়, তখন আমরা এটাকে প্রিম্যাচিউর ইজাকুলেশন বলছি। এটা বিভিন্ন কারণে হতে পারে, মেডিকেল কারণে হতে পারে, যেমন কারো যদি থাইরয়েডের প্রবলেম থাকে, থাইরয়েড বেশি বা থাইরয়েড হরমোন কম, কারো যদি প্রোস্টাটাইটিস থাকে, কারো যদি ডায়াবেটিস থাকে, কেউ বিভিন্ন মেডিকেশনের কারণে প্রিম্যাচুর ইজাকুলেশন হয়। আবার অনেক সাইকোলজিক্যাল কারণেও প্রিম্যাচুর ইজাকুলেশন হয়, যেমন কারোর মধ্যে যদি অ্যাংজাইটি থাকে, ডিপ্রেশন থাকে, রিলেশনশিপ প্রবলেম যদি থাকে, সে কোনো রকম স্ট্রেসে আছে, এইসব কারণেও প্রিম্যাচুর ইজাকুলেশন হয়। ইরেকটাইল ডিসফাংশন বা যৌনাঙ্গ শক্ত হওয়ার সমস্যা। ইরেকটাইল ডিসফাংশনকে আমরা বলতে পারি যে কেউ যখন সেক্সুয়ালি ইন্টিমেট হচ্ছে, ওই সময় তার যদি যৌনাঙ্গটা শক্ত না হয়, অথবা শুরুতে হয়তো শক্ত হয়েছিল, পরবর্তীতে সেটা মেনটেইন হচ্ছে না, তখন সেটাকে আমরা ইরেকটাইল ডিসফাংশন হিসেবে বলছি। ইরেকটাইল ডিসফাংশনেরও বেশ কিছু সাইকোলজিক্যাল কজ আছে, বেশ কিছু মেডিকেল কজ আছে। মেডিকেল কজগুলোর মধ্যে আমরা বলতে পারি হাইপারটেনশনের কথা, হার্ট ডিজিজ যদি কারো থাকে, কারো যদি ডায়াবেটিস থাকে, কারো যদি ডিসলিপিডেমিয়া অর্থাৎ লিপিড প্রোফাইল করলে কোলেস্টেরল বেশি পাওয়া যাচ্ছে, ট্রাইগ্লিসারাইড বেশি পাওয়া যাচ্ছে, থাইরয়েডের প্রবলেমের জন্যও ইরেকটাইল ডিসফাংশন হয়। বেশ কিছু ওষুধ রয়েছে, যেমন হার্টের প্রবলেমের জন্য যারা ওষুধ খায়, বেশ কিছু সাইকিয়াট্রিক প্রবলেমের জন্য সাইকোট্রপিক মেডিকেশন, সাইকিয়াট্রিক ওষুধের জন্য ইরেকটাইল ডিসফাংশন হতে পারে। আবার সাইকোলজিক্যাল কারণেও কিন্তু ইরেকটাইল ডিসফাংশন হয়। সাইকোলজিক্যাল কারণের মধ্যে রয়েছে অ্যাংজাইটি, ডিপ্রেশন, ওয়ার্ক রিলেটেড স্ট্রেসে যদি কেউ থাকে, ফ্যামিলিয়াল স্ট্রেসে যদি কেউ থাকে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে রিলেশন যদি ভালো না থাকে, তাহলেও কিন্তু ইরেকটাইল ডিসফাংশন হতে পারে। আরেকটা কমন প্রবলেম যেটা আমরা ধাত সিনড্রোম বলছি, পেশেন্টরা এসে আমাদের কাছে কমপ্লেন করে, সে যখনই পেশাব করতে যাচ্ছে, ইউরিনেশন করতেছে, ইউরিনের সাথে তার বীর্য বের হয়ে যাচ্ছে। কিন্তু আমরা যখন তারা আসে, আমরা যখন তার ইউরিনটা এক্সামিন করি, ল্যাব টেস্ট করা হয় ইউরিনে, তখন কিন্তু কোনো সিমেনই থাকে না। তখন আমরা পেশেন্টকে বুঝিয়ে বলি যে এটা আসলে আপনার কোনো মেজর প্রবলেম না এবং এটা আপনার সাইকোলজিক্যাল বিষয়, এবং আমরা বেশ কিছু ট্রিটমেন্ট দিই। আরও কিছু কমন প্রবলেম যেটা থাকে যে মানুষের বিভিন্ন মিসকনসেপশন থাকে, তারা ভাবে যেটা প্রবলেম, কিন্তু আসলে এটা প্রবলেম না। এটা হতে পারে পেনিসের সাইজ নিয়ে একটা সমস্যা থাকে, তারা ভাবে তাদের পেনিস ছোট, তাদের সেক্সুয়াল ইন্টিমেসির সময় নিয়ে তাদের মধ্যে একটা মিসকনসেপশন থাকে। আরেকটা কমন প্রবলেম আমরা যেটা পাই সেটা হচ্ছে ডিজায়ারের প্রবলেম। মানুষজন এসে কমপ্লেন করে তাদের সেক্সুয়াল অ্যাক্টে ডিজায়ার কমে গেছে। ডিজায়ার কমে যাওয়ার অনেকগুলো কারণ হতে পারে। টেস্টোস্টেরন হরমোন যদি অনেকের কমে যায় তাহলে তার ইচ্ছা কমে যেতে পারে। অনেকের ক্ষেত্রে প্রোল্যাকটিন হরমোনটা যদি বেড়ে যায় সেক্ষেত্রে ডিজায়ার কমে যেতে পারে। বেশ কিছু ওষুধ রয়েছে, সাইকেট্রির ওষুধ বা হার্ট হার্ট ডিজিজের জন্য যারা ওষুধ খায় তাদের ওষুধ, ওইসব ওষুধের কারণেও কিন্তু ডিজায়ার কমে যেতে পারে।
এছাড়া সাইকোলজিক্যাল কারণেও ডিজায়ার কমতে পারে, এখানেও সে অ্যাংজাইটি, ডিপ্রেশন আসবে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যদি রিলেশনটা ভালো না থাকে এবং সে যদি অনেক অন্যান্য বিষয় নিয়ে অনেক বেশি স্ট্রেসড থাকে তাহলেও কিন্তু ডিজায়ার কমে যেতে পারে। এই সেক্সুয়াল ডিসফাংশনগুলোর ট্রিটমেন্ট কীভাবে করতে হবে? ট্রিটমেন্ট ক্ষেত্রে আমাদের প্রধান বিষয় যেটা থাকবে যে ভালোভাবে পেশেন্টের হিস্ট্রি নিয়ে মেইন কারণ যেটা সেটা খুঁজে বের করা। সেটা যদি মেডিকেল কারণ হয় তাহলে আমাদের মেডিকেল কারণটা খুঁজে বের করে সেটা ট্রিটমেন্ট আগে দিতে হবে। সব মেডিকেল কারণ যদি সলভ হয়ে যায়, ডায়াবেটিস থাকলে সেটা কন্ট্রোলে চলে আসলো, তার কোলেস্টেরল বেশি থাকলে সেটা কন্ট্রোলে চলে আসলো, প্রেশার বেশি থাকলে সেটা কন্ট্রোলে চলে আসলো, এরপরে সাইকোলজিক্যাল ট্রিটমেন্টে যেতে হবে। সাইকোলজিক্যাল ট্রিটমেন্টের ক্ষেত্রে যদি অ্যাংজাইটি থাকে সেটা ট্রিটমেন্ট নিতে হবে, ডিপ্রেশন থাকলে সেটা ট্রিটমেন্ট নিতে হবে, স্ট্রেসগুলোকে কমাতে হবে। এইসব ক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট দিয়ে থাকি। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যদি প্রবলেম থাকে কাপল থেরাপি দেওয়া হয়, অনেক ক্ষেত্রে রিল্যাক্সেশন দেওয়া হয়, মাইন্ডফুলনেস রয়েছে, সেক্স থেরাপি দেওয়া হয়, অনেক সময় সিবিটি দেওয়া হয়। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় হাজব্যান্ড ওয়াইফ সেক্সুয়াল অ্যাক্টের অ্যানাটমি, ফিজিওলজি অর্থাৎ নর্মাল যে বিষয়গুলো এগুলো অনেকটাই তারা জানে না, এই বিষয়ে তাদের নলেজ কম থাকে। তো আমরা যদি আমাদের কাছে আসলে আমরা চেষ্টা করি এই বিষয়গুলো, এই নলেজগুলো ভালোভাবে তাদেরকে বুঝিয়ে বলতে। এটা যখন ভালোভাবে বুঝিয়ে বলা হয় বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু প্রবলেম অনেকটাই কমে যায়। লাইফ স্প্রিংয়েও এরকম বেশ কিছু প্রোগ্রাম রয়েছে যেখানে সেক্সুয়াল ইন্টিমেসি বা সেক্সুয়াল যে বিষয়গুলো রয়েছে সেগুলো সম্বন্ধে জানানো হচ্ছে। আপনারা চাইলে সেগুলো থেকেও হেল্প নিতে পারেন, অথবা আপনাদের কাছাকাছি যে কোনো সাইকিয়াট্রিস্ট বা সাইকোলজিস্ট তাদের কাছ থেকেও হেল্প নিতে পারেন।